এই বিএনপির গণসংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য, চাটখিল সোনাইমুড়ি গণমানুষের নেতা জনাব ব্যারিস্টার এম এ মাহবুবউদ্দিন খোকন ভাই। তার সাথে সাথে আমাদের দীর্ঘদিনের এই বজরা ইউনিয়নকে চাটখিল সোনাইমুড়িতে একত্রিত করায় আমরা বজরাবাসী আজকে ওনাকে গণসংবর্ধনায় সাধিত করিলাম। প্রিয় বজরা ইউনিয়নবাসী, আপনাদের অক্লান্তিক পরিশ্রমের বিনিময়ে এই বজরা ইউনিয়ন সর্বস্তরের জনগণ আজকে যেই ভালোবাসা দিয়েছেন, আমরা তা চিরস্মরণীয় হয়ে রাখব। বজরা ইউনিয়ন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি হিসেবে বিবেচিত, তারেক রহমানের ঘাঁটি হিসেবে বিবেচিত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে অবিচল রেখে আমরা সব সময় ধানের শীষের পক্ষেই থাকি এবং পক্ষেই আছি। আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে বিজয়ী করে এই এলাকা থেকে যাকেই নমিনেশন দেওয়া হয়, আমরা তার পক্ষেই ভোট করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই উত্তরসূরি হিসেবে আমরা তাকেই মনোনীত করব এবং এমপি হিসেবে সংসদে পাঠাবো। এই আশা প্রত্যাশা আমাদের সকলের মাঝে ইনশাআল্লাহ থাকবে এবং আছে। এবং ইনশাআল্লাহ সবাইকে প্রাণঢালা অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।